হাই বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে রাধা কৃষ্ণের রাস পুজো। 9টায় বাউন আসবে, 9টায়, কিন্তু আমি চলে এসেছি এখন 6টা বাজে। কিন্তু তাতেও আমি তারকেশ্বর থেকে ফোন করেছিলাম আপনাদের দিদিভাইকে, আপনাদের দিদিভাই ফোনটা আমার মাকে দিয়ে দিল। আমি জানি কী কী লাগবে, তা সত্ত্বেও জিজ্ঞাসা করলাম, আমি জানি তো আমার বউ। জানি না কেমন আছে এখন মুড। মুডটা দেখুন, মুডটা তাকাই নেই, দেখেছেন তা? আপনাদেরকে বললাম না আমার কপালে দুঃখ আছে, গেই এসেই বলেছি। এই সবাই তোমার মুখটা একবার দেখতে চাইছি, দেখাও দেখাও মুখটা কিরকম, দেখাও কালারটা। কয় গো, দেখাও মুখটা দেখাও। বৌমা আমাকে চমকাচ্ছে কেন জানো? 4টে আসবো বলেছি, তার জায়গায় 6টায় এসছি বলে। কি বৌমা বললো? আমাদের গুরু বাবা এসেছে, টুকটুকে গুরু বাবার পাটা ধুইয়ে দিচ্ছে, আশীর্বাদ নিক, মুছিয়ে দাও। টুকটুকে আশীর্বাদ নিচ্ছে গুরু বাবার থেকে, নিক, সারা জীবন যেন সুখে থাকে। গুরু বাবার আশীর্বাদ পেয়ে গেছি, আর কোনো চিন্তা নেই।
অবশ্যই ভালো হবে আমার শিষ্য, আমার শিষ্যা আমার অবশ্যই ভালো হবে, তাদের উন্নতি হবে। হ্যাঁ, তাদের যেন সবসময় ভালো হয়, এটাই আমি সবসময় ঈশ্বরের কাছে প্রার্থনা করি।
তুমি কি করছো এখানে?
আলপনা দিচ্ছি গো।
আলপনা দিচ্ছ? দাও দাও দাও, টুকটুকি আমাদের আলপনা দিচ্ছে। এই যে কত সুন্দর আলপনা দিয়েছো গো তুমি, এত সুন্দর আলপনা দেওয়া শিখে গেছো?